কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? এ কেঁচো, বি ঘোড়া, সি সাপ, ডি কচ্ছপ। সঠিক উত্তর বি ঘোড়া। কোন পাখি উল্টো দিকে উড়তে পারে? এ কাক, বি হুমিংবার্ড, সি ময়না, ডি পায়রা। সঠিক উত্তর বি হুমিংবার্ড। কোন স্তন্যপায়ী ডিম পেড়ে থাকে? এ কুকুর, বি প্লাটিপাস, সি বিড়াল, ডি ঘোড়া। সঠিক উত্তর বি প্লাটিপাস। কোন প্রাণী তার একটি পা হারিয়ে গেলে আর এগোতে পারে না? এ সাপ, বি কাঁকড়া, সি তারক, ডি বিলাই। সঠিক উত্তর সি তারক। কোন মাছ আকাশে লাফিয়ে উঠে বহুদূর ভ্রমণ করে? A tilapia, B mackerel, C flying fish, D কাঁকড়াই মাছ। সঠিক উত্তর ফ্লাইং ফিশ। কোন প্রাণীর রক্ত নীলচে? এ মানুষ, বি ঘোড়া, সি কীটসদৃশ, ডি কুকুর। সঠিক উত্তর কীটসদৃশ। কোন প্রাণী পৃথিবীর সবচেয়ে দ্রুত দৌড়য়? এ গন্ডর্ব, বি চিতা, সি ক্যাঙ্গারু, ডি হরিণ। সঠিক উত্তরটি হল বি চিতা। কোন মাছ শ্বাস নিতে উপরের বায়ু ব্যবহার করতে পারে? এ রুই, B lungfish, C carp, D salmon. সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন। এরকমই আরও মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন।